আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব খুব অল্প খরচে ভীষণ মজার কফি মিল্ক পুডিং। আজকের রেসিপিটি দেখলে আশা করি খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন এই মজাদার কফি মিল্ক পুডিং। চলুন তাহলে দেখে নেই রেসিপিটি। পুডিং তৈরি করার জন্য একটা প্যানে নিয়েছি দেড় কাপ পানি, আর দিয়ে দিব এক চামচ কফি পাউডার, আর এর সাথে দিয়ে দিব দুই চা চামচ চিনি, আর দিয়ে দেব এক চা চামচ আগার আগার পাউডার। এখন পর্যন্ত চুলাটা অফ আছে। আমি সবগুলো উপকরণ প্রথমে ভালোভাবে মিশিয়ে তারপর চুলার জালটা অন করে নেব, তা না হলে আগার আগার পাউডারগুলো দলা পেকে যাবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর চুলার জালটা অন করে দেব। এখন দুই থেকে তিনটা বলক আসলে এগুলোকে নামিয়ে নেব, বেশি সময় জাল করার প্রয়োজন নেই। এখন যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে কফির মিশ্রণটা অর্ধেকটা পরিমাণে ঢেলে নেব। এখন এটাকে একটু ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দেব, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। ততক্ষণে আমি দুধের যে মিশ্রণটা ওটা তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে নিয়েছি এক কাপ লিকুইড দুধ, আর এর সাথে দিয়ে দেব হাফ কাপ পানি, আর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দেব এক চা চামচ চিনি আর এক চা চামচ আগার আগার পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আগার আগার পাউডার দেওয়া মাত্রই অনবরত নেড়েচেড়ে রাখতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া থামানো যাবে না, এভাবে অনবরত নাড়তে হবে। দুইটা তিনটা বলক আসলে আমি এই মিশ্রণটাকেও নামিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। এখন কফির মিশ্রণের উপরে দুধের মিশ্রণটা ঢেলে নেব। একটা চামচের উল্টো সাইডে এরকম করে তারপর নেব। একটা জায়গায় ছাড়লে এই কফির মিশ্রণটা এলোমেলো হয়ে যাবে, সঠিক সুন্দরভাবে থাকবে না। এজন্য আমি আস্তে আস্তে এরকম ঘুরে ঘুরে মিশ্রণটাকে দিয়ে দেব। নিচের পুডিংটা ভালোভাবে একটু জমে নাই, এই জন্য একটু সমস্যা হয়ে গেছে দেখা যাচ্ছে। আপনারা আরেকটু ঠান্ডা করে নেবেন কফির পুডিং, তারপরে উপর থেকে এরভাবে ঘুরে ঘুরে দিয়ে দিলে হবে। এখন দুধের মিশ্রণটা দিয়েও আমি একটু এটাকে একটা সাইডে রাখবো সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে পুরোপুরি জমে যাবে। পরবর্তীতে কফির মিশ্রণটা দিলে আর মিশতে চাইবে না, এজন্য পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করে তারপরে এটা দিয়ে দেব। তা না হলে আবার পুরো ঠান্ডা না হলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, লেয়ারগুলো ঠিকমতো হবে না। এজন্য এখন এটাকে নর্মাল ফ্রিজে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ফিরে আসছি। এখন এটার চারো সাইডে একটু ছাড়িয়ে নেব, এতে করে মোল্ড ডাউন করতে অনেক সুবিধা হবে। এখন এটাকে মোল্ড ডাউন করে নেব।
দেখুন মাশাআল্লাহ পুডিংটা কত সুন্দর জমে গেছে। এখন এটাকে ছোট ছোট পিসেস করে কেটে নেব, যে যার পছন্দ মতো কেটে নিতে পারেন। এভাবে খুব অল্প খরচে মজাদার কফি পুডিং তৈরি করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।